শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারে সবাই ভালো আছে, সুস্থ আছে, অনেক খুশিতে আছে। তো আজকে যেহেতু সোমবার, কালকে রবিবার বাবা এসেছিলো বাড়িতে ছেলে মেয়েকে দেখতে। তো মেয়ে তো মেয়ের তো খুবই বায়না ধরে নিয়েছিলো যে আমি দাদুর সঙ্গে যাব। তো দাদুর সঙ্গে চলে গেছে ওই আমার বাবার বাড়ি। তো ছেলে ঘুমিয়ে আছে, ততক্ষণ আমি সকালকার বাসি কাজ করে আর চলে গেছিলাম আমি একটু শাক ভাঙতে। শাক দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা একদমই স্কিপ করবে না, ফুল ভিডিওটা সার্চ করো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখন চান টান করে শাক ভাঙার পরে এসে আমি চান করলাম, কাপড় খাচলাম, তারপরে কাপড় খেচে চান টান করে উঠে এই যে পুজো পাঠ একদম আমার কমপ্লিট হয়ে গেলো। এদিকে পুজো করা একদম কমপ্লিট। তো তোমরা তো বললাম তোমাদেরকে যে দুটো বাড়িতে পুজো দিচ্ছে না বলে আমি ফুলগুলো পাচ্ছি। আমি এত ফুল দিয়ে পূজা দিই না ঠাকুরকে, প্রতিদিন কোথায় যাব ফুল খুঁজতে, সবাই তো ঠাকুরকে পুজো দেয়, তার জন্য আমি কারো বাড়ি ফুল আনতে যাই না। ওই জেঠিমায়ের যে ফুলগুলো পেতাম ছাদে, ওই ফুলগুলো নিয়েই পুজো দিতাম। কিন্তু আমার বাড়ির পাশেই দুটো বাড়িতে পুজো দিচ্ছে না বলে এখন ফুলগুলো ভালোই পাচ্ছি। তো যাই হোক, মা মায়ের আসনটা খুব সুন্দর লাগছে ফুল তুলে পুজো দিলে। তা পুজো পাঠ কমপ্লিট করে কাচর কাপড়টা খেচে আমি কোলের মধ্যেই রেখে দিয়েছিলাম। তো এখন কাপড়গুলো মেলে দেবো। ক্যামেরা সেট করেছি বারান্দাতে, আর আমি বা মানে এগুনে দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি, মনে হচ্ছে কত কুয়াশা কুয়াশা লেগে গেছে। যখন ভিডিও এডিট করছি তখন দেখছি যে এতটা মানে কুয়াশা হয়ে গেছে। আর আমি তো দামি মোবাইল চালাই না যে ভিডিওর মাধ্যমে, মোবাইলের মাধ্যম থেকে আমি ভিডিওগুলো ভালো কোয়ালিটির নিয়ে আসতে পারবো। তো ক্যামেরা যতটা হয় রেকর্ডিং যেরকম হয় ওই রকমই আসতে পারে, আমি ভালো পরিষ্কারও করতে পারি না। হয়তো কোথা থেকে সিস্টেম আছে, কিন্তু আমি সিস্টেমটা জানছি না যে পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তো ভিডিওটা একদম তোমরা ফুল সার্চ করবে বন্ধুরা, অনেক কষ্ট করি তো তোমাদেরকে ভিডিওগুলো আমি দিই। বললাম না একটু আগে যে শাক ভাঙে নিয়ে আসলাম, তো দেখো তোমরা এগুলো শাক কে কে চিনছো আর কে কে খেয়েছো আর কে কে জানছো আর কার কার গ্রামে হয়। আমাদের গ্রামে তো হয় কিন্তু অনেক কম হয়, তবু আমার এগুলো শাক আমার খুবই ফেভারেট। রুটি দিয়ে বলো, মুড়ি দিয়ে বলো, চাল ভাজা দিয়ে বলো, ভাত দিয়ে বলো, খালিয়ে বলো, রান্না করার সঙ্গে সঙ্গে কি না যেটা দিয়েই পাই সেটা দিয়ে আমাকে ভীষণ খেতে ভাল লাগে। তো দেখো চনচনি শাক নিয়ে আসলাম। আমার যখন যেহেতু মেয়েও তো নাই আর বাড়িতে আমার কেউ নাই, একা, তো আমি একটু শাক ভাঙলিয়ে আসলাম। যেহেতু জল ছিল না শাকটার কাছে, তো দেখো পাতাগুলো ছোট ছোট আছে, যদি এই শাকের জমিতে যদি এই জলগুলো থাকতো না তো পাতাটা বড় বড় হতো। তো শাক ভাঙিয়ে নিয়ে আসলাম, তো আজকে শাক করব। আর বাজার করে নিয়ে আসলাম, যেহেতু কালকে তো চিংড়ি মাছের তরকারি খেয়েছি, আর আজকে বাজার করেছি যে পুরু কচু, পটল, করলা, ভাতি করলা, তিতো করলা, তারপরে বেগুন, ঢেঁড়স, মুলাই, টমেটো, ধনিয়া পাতা। আর আমার যে গাছের পুঁই শাকের গাছ আছে ওখান থেকে দুটো ডাল কেটে নেব, সব মিশানো একটা তরকারি করব আর শাক ভাজা। তারপর বন্ধুরা এগুলো কাজকর্ম তো সকালতে হলো। তারপরে আমি দেখছি যে মুড়িটা কদিনই হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো মুড়িটা আমি মানে নিজে থেকে আসকতে আসকতে নিয়ে আসছি না দোকানে, দোকানে ঠিকই যাচ্ছি কিন্তু মুড়ি নিয়ে আসতে পারছি না। তো সকালে দেখি পুজো পাঠ করে এগুলো কাজ টাজ করলাম, দেখি তারপর ছেলে উঠলো, ছেলেকে আবার মুখ ধোয়ালাম, মুখ ধুয়ে তারপরে আমার একটু চাল ভাজা ছিলই ভাজানো, আজকে যেহেতু ভাজিনি সেদিন দিয়ে ভাজেছিলাম, সেই চাল ভাজাটা আছে। যারা আমার প্রতিদিন ভিডিও দেখছো তারা দেখবে আমি মানে তিন চার দিন আগে ভেজে ডিব্বার মধ্যে রেখে দিয়েছিলাম। ওই চাল ভাজাটা তেল, লবণ আর হালকা চিনি দিয়ে মিশিয়ে চাল ভাজাটা খাচ্ছি এখন। ওদিকে রান্না চাপিয়ে দিলাম, আর খরগোশটাও খুরঘুর খুরঘুর করে খাচ্ছে, মানে ঘুরছে, ওর কাছে ঘাস নাই যেহেতু। ওদিকে ভাতটা চাপিয়ে আর এদিকে আমি বিছানাটা সামটাতে চলে আসলাম, যেহেতু ছেলে তো প্রতিদিন আমার পরেই ওঠে, মানে কোনো দিন হয় যে আমার সঙ্গে ওঠে, নাহলে বেশিরভাগ আমার পরে ওঠে। সকালকার সমস্ত কাজ হয়ে যায়, পুজো পাঠ হয়ে যায়, তারপরে আমার ছেলে ওঠে। এই অভ্যাসটা কিন্তু ভালো, মেয়ের কিন্তু ছিল না, মেয়ে প্রতিদিন আমার সঙ্গেই উঠতো, এরকম অভ্যাস ছিল। ছেলের কিন্তু আমার বেশিরভাগ মানে পুজো পাঠ হয়ে যায় তারপরে ওঠে। আর এদিকে দেখছি আমি বিছানা সামটাচ্ছি, আর আমার ছেলে ওদিকে ফ্রিজ খুলে ফ্রিজের সমস্ত জিনিস বাইর করে জল টোল সব ফেলে একদম গোটাই তপরখানা করে দিল। তারপরে দেখো বিছানাটা কোনো মতন এলোমেলো করে গুছালাম, যেহেতু মোটামুটি করে গুছিয়ে নিলাম। আর দেখো বাড়িতে এরকম একাই আছি। তারপর বন্ধুরা আর ব্লগটা আমি করতেই পারলাম না। তারপর সকালে মঙ্গলবার চলে এসেছি, আমি এখন যাচ্ছি বাবার বাড়ি। তোমরা দেখতেই পেলা আমি যখন টোটো টেম্পুতে বসে আমি ব্লগটা চালু করেছি, তেমনি দেখছি একটা বড় বাস ছুটে চলে আসছে। আমি টেম্পু থেকে লাভে আমরা ওই বড় বাসটাতে চাপলাম। দেখো এখন বড় বাসটাতে আছি, আর বড় বাসটাতে চড়ার জন্য টেম্পুতে আমি ব্লগটা যেমনি চালু করেছি অমনি বড় বাসটা আসে স্ট্যান্ডে থামলো, আর আমি ও তাড়াহুড়ো করে নেমে আর চলে আসলাম, বড় বাসটাতে চাপলাম বসে। এখন চলে যাচ্ছি আমি বাবার বাড়ি। তো বাবার বাড়ি হঠাৎ আমাকে আসতে হচ্ছে, কাজ আছে। এখন বাবার বাড়িকারই ব্লগগুলো তোমরা পাবা প্রতিদিন, এখন মিনিমাম চার থেকে পাঁচ দিন, তো তোমরা ভিডিওতে বানিয়ে থাকবে। আর চলো এখন বাড়িতে সকালে সকাল সাতটায় সাতটায় চলে এসেছি আমি, এত সকালে, মানে আজকে যেহেতু মঙ্গলবার সকাল সাতটায় সাতটায় চলে এসেছি বাবার বাড়ি। আর মা দিয়েছে ঘুগনি মুড়ি, তো এখন ঘুগনি মুড়ি খেয়ে আমি সকালে চা মুড়ি একটু হালকা খেয়ে এসেছিলাম, এখন ঘুগনি মুড়ি খাবো। আর ছেলে মেয়ে এখানে আসলে তো খুব বিন্দাস খেলতে ব্যস্ত। আর এখানে মেয়ে দেখো মা টিভি চালু করে রেখেছে, আমি ভাবলাম কেমনি ভয়েসটা করব, তো তার জন্য ভয়েস করতে পারিনি, বাস চুপচাপ বসে ক্যামেরা করেছি। তো চুপচাপ ক্যামেরাটা করার পরে আর মা সিরিয়াল দেখছে বসে টিভিতে, চৌকিতে বসে বোন রান্না করতে গেছে, আর বাবা চলে গেছে কাজে। আর বাড়িতে ছেলে মেয়ে আসলে তো এখানে দাদু বাড়ি আসলে তো বিন্দাস খেলতে ব্যস্ত, এত খেলাধুলা করে যে কি বলবো তোমাদেরকে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ কিন্তু আমার ভিডিওতে বানে থাকবে। আর সবাই কিন্তু যারা ফলো করোনি আর ইউটিউবে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুনি, তো সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুকে ফলো করে নেবে, যাতে তোমরা আমার পরবর্তীকালে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছায় আর তোমরা এরকম ভিডিও তোমরা প্রতিদিন দেখ।